আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহ। এখন হচ্ছে দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের দ্বিতীয় পৃষ্ঠার প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, তোমার হাতে কি বই? উত্তর, আমার হাতে বাংলা বই। ২ নম্বর প্রশ্নটি হচ্ছে, বইয়ের উপর কি লেখা? উত্তর হবে হচ্ছে, বইয়ের উপর লেখা আমার বাংলা বই। আর ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে, বইটি দেখতে কেমন? উত্তর, বইটি দেখতে খুব সুন্দর। এখন হচ্ছে ৩ পৃষ্ঠার প্রশ্নটির সমাধান করব। তো এখানে প্রশ্নটি হচ্ছে, স্কুলে এসে তোমার কেমন লাগছে? উত্তর, স্কুলে এসে আমার অনেক খুশি লাগছে। এখন ৬ পৃষ্ঠার প্রশ্নগুলো সমাধান করব। তো ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, মা কি কি কাজের কথা বললেন? উত্তর, মা ঘর বাড়ি পরিষ্কার ও কাপড় গুছানোর কথা বললেন। তো ২ নম্বর প্রশ্নটি হচ্ছে, তুলি কি কাজ করবে? উত্তর, তুলি ঘর পরিষ্কার ও কাপড় গুছানোর কাজ করবে। ৩ নম্বর প্রশ্নটি হচ্ছে, তপু কি কাজ করতে চাইল? উত্তর, তপু বাবার সাথে বাজারে যেতে চাইল। তারপর ৪ নম্বর প্রশ্নটি হচ্ছে, এ পাঠ থেকে আমরা কি শিখলাম? উত্তর, এ পাঠ থেকে আমরা শিখলাম মিলেমিশে কাজ করলে সহজ হয়। এখন ৬ পৃষ্ঠার টিকচিহ্নের সমাধান করব। তো এখানে ১ নম্বরে ছিল আমি ভাত, এখানে তিনটা অপশন দেওয়া আছে, খাই, খাও, খাই। এখানে হবে হচ্ছে খাই, অর্থাৎ আমি ভাত খাই, তো খাইয়ের উপর টিক চিহ্ন দিব। তারপর ২ নম্বর ছিল তুমি বই, এখানে তিনটা অপশন দেওয়া আছে, পড়ি, পড়, পড়ে। এখানে হবে হচ্ছে তুমি বই পড়ো, তো এখানে পড়োর উপরে টিক চিহ্ন দিয়ে দিব। তারপর হবে ৩ নম্বরে সে বল খেলি, খেলো, খেলে। এখানে হবে হচ্ছে সে বল খেলে, তো খেলের উপর টিক চিহ্ন দিয়ে দিব। তারপর ৪ নাম্বার ছিল হচ্ছে তুলি বাজারে যাই, যাও, যাই। তিনটা অপশন ছিল, তো এটা হবে হচ্ছে তুলি বাজারে যায়, তো যায়ের উপর টিক চিহ্ন দিয়ে দিব। তারপর ৫ নাম্বার হবে হচ্ছে বাবা কাজ করি, কর, করেন। তো এখানেও তিনটা অপশন দেওয়া ছিল, তো এখানে হবে হচ্ছে বাবা কাজ করেন, তো করেনের উপরে টিক চিহ্ন দিয়ে দিব। আর লাইনটা সাজায় লিখবো এভাবে, আমি ভাত খাই, তুমি বই পড়ো, তারপর লিখবো হচ্ছে সে বল খেলে, তুলি বাজারে যায়, বাবা কাজ করেন। এখন হচ্ছে ১৫ পৃষ্ঠার প্রশ্নগুলোর সমাধান করব।
তো এখানে 15 পৃষ্ঠার 1 নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? উত্তর, ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। তারপর 2 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে গাং মানে কি? উত্তর, গাং মানে নদী। এখন হচ্ছে বাংলা বইয়ের 16 পৃষ্ঠার কার চিহ্ন দিয়ে শব্দ বানাই। তো এখানে ছিল কার যোগ করি। তো এখানে ছিল ক, তারপর এখানে দেখুন আকার আছে, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার দেওয়া আছে। তো এখন এই কয়ের সাথে আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার যোগ করে আমরা এখানে লিখব খালি করে। তো এখানে কয়ের সাথে আকার যোগ করলে হয় হচ্ছে কয় আকারের কা। তারপর এখানে কয়ের সাথে রসিকার যোগ করলে হবে হচ্ছে কয় রসিকার কি। তারপর কয়ের সাথে দীর্ঘিকার যোগ করলে হবে হচ্ছে কয় দীর্ঘিকার কি। তারপর কয়ের সাথে রস্যুকার যোগ করলে হবে হচ্ছে কয় রস্যুকার কু। তারপর এখানে ডান পাশে ছিল ক, তারপর এখানে ছিল দীর্ঘকার, রিকার, একার, ঐকার। তো এখন হচ্ছে কয়ের সাথে এই দীর্ঘকার, রিকার, একার এবং ঐকার যোগ করে কি হবে সেটা আমরা এই খালি করে লিখব। তো কয়ের সাথে দীর্ঘকার যোগ করে হবে হচ্ছে কয় দীর্ঘকার কু। তারপর কয়ের সাথে রিকার যোগ করে হবে হচ্ছে কয় রিকার ক্রি। তারপর কয়ের সাথে একার যোগ করলে হবে হচ্ছে কয় একারের কে। তারপর কয়ের সাথে ঐকার যোগ করলে হবে হচ্ছে কয় ঐকারের কই। তারপর হচ্ছে নিচে এখানে ছিল কার যোগ করে শব্দ বানাই, অর্থাৎ এখানে আকার হোক, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, এগুলো যোগ করে হচ্ছে এই শব্দ বানাইতে হবে। তো এখানে ছিল ক আর ক, তো আমরা এটা ক আর ক আছে, তো এখানে লিখতে পারি কয় আকারে কা, ক কাক, অর্থাৎ আকার যোগ করে আমরা শব্দ পেয়েছি কাক। তারপরে এখানে আছে তো, আরেক গড়ে ছিল মূর্ধন্য, তো তো আর মূর্ধন্য সাথে হচ্ছে কার যোগ করব। তো এখানে লিখতে পারি হচ্ছে তয়রিকারের ত্রি মূর্ধন্য তৃণ, তার মানে তয়ের সাথে রিকার যুক্ত করে আমরা পেয়েছি তৃণ। এখন হচ্ছে 17 নম্বর পৃষ্ঠাটি সমাধান করব। তো এখানে ছিল কার যোগ করি, তো এখানে অক্ষর ছিল হচ্ছে দন্তান্ন, আর এখানে ছিল উকার, ঔকার, রসিকার, রসুকার। তো এই দন্তান্নর সাথে উকার, ঔকার, রসিকার এবং রস্যুকার যোগ করে এখানে শব্দ লিখব। তো দন্তান্নর সাথে উকার যোগ করলে হবে হচ্ছে দন্তান্নয় উকারের নো। তারপর দন্তান্নয়ের সাথে ঔকার যোগ করলে হবে হচ্ছে দন্তান্নয় ঔকারের নৌ। তারপর দন্তান্নয়ের সাথে রসিকার যোগ করলে হবে হচ্ছে দন্তান্নয়স্কার নি। তারপর দন্তান্নর সাথে রস্যুকার যোগ করলে হবে হচ্ছে দন্তান্নস্কার নু।
পরে এখানে ছিল ম, তো ময়ের সাথে একার, ঐকার, উকার এবং ঔকার যোগ করলে যা হবে সেটা আমরা এই খালি ঘরে লিখব। তো ময়ের সাথে একার যোগ করলে হবে হচ্ছে ময় একারের মে। ময়ের সাথে ঐকার যোগ করলে হবে হচ্ছে ময় ঐকারের মই। ময়ের সাথে উকার যোগ করলে হবে হচ্ছে ময় উকারের মু। ময়ের সাথে ঔকার যোগ করলে হবে হচ্ছে ময় ঔকারের মৌ। এখন হচ্ছে কার যোগ করে শব্দ বানাই। এখানে ছিল প্রথম করে ছিল দন্তান্ন, পরে ছিল ল, তারপর ছিল ক। তো এখানে কার যোগ করে আমরা যে শব্দটা পাবো সেটা এখানে লিখব। তো এটা লিখতে পারি হচ্ছে দন্তার নয় ওকারের নো, ল, তারপর হচ্ছে ক, তাহলে হয় হচ্ছে নুলক। তারপর এখানে হচ্ছে ম, পরের ঘরে ছিল ম, পরে ছিল ছ। তো এখানে হচ্ছে আমরা কার যোগ করে একটা নতুন শব্দ তৈরি করব। তো এখানে লিখতে পারি হচ্ছে ময় ঔকারের মৌ, পরে লিখতে পারি ময় আকারের মা, ছয় স্কার ছি। তো এখানে নতুন শব্দ পেয়েছি হচ্ছে মৌমাছি। এখন হচ্ছে বাংলা বইয়ের 19 পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর দেখব। তো এখানে 1 নম্বর প্রশ্নটি ছিল, সিংহের ঘুম ভেঙে গেল কেন? উত্তর, একটি ছোট ইঁদুর খেলা করতে করতে সিংহের নাকের ভিতর ঢুকে যাওয়ায় সিংহের ঘুম ভেঙে গেল। তারপর 2 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে, বনের রাজা কে? উত্তর, বনের রাজা সিংহ। 3 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে, কে ফাঁদে আটকা পড়েছিল? উত্তর, সিংহ ফাঁদে আটকা পড়েছিল। 4 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে, সিংহকে কে বাঁচালো? উত্তর, সিংহকে ইঁদুর বাঁচালো। 5 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে, ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো? উত্তর, ইঁদুর ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দিয়ে সিংহকে বাঁচালো।